Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো, সকাল সকাল স্নান সেরে আমার পুজো হয়ে গেছে। আমি ছাদ বাগান থেকে ফুল নিয়ে এসেছি, ফুল নিয়ে এসে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। তো আজকে সকাল বাজে এখন নটা পনেরোর মতো, পনেরো ষোলোর মতো। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, ছাদ বাগান থেকে ফুল এনে একদম পুজো কমপ্লিট করে নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো দেখো, আমার গোপুসোনাকেও দিয়ে দিয়েছি। গোপুসোনা সকালবেলা উঠে স্নান টান সেরে তারপরে নতুন ড্রেস পরেছে। দেখো, ড্রেসটা কালকে নতুন এসছে, ফুলের জন্য ঢেকেই গেছে, দেখাতেই পারছি না তোমাদেরকে। তো অন্য এক সময় দেখিয়ে দেব। তো কেমন হয়েছে আমার গাছের ফুলগুলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি কারো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা নিয়ে যেতে পারো, ঠিক আছে? তো আজকে বানাবো হচ্ছে চিংড়ি মাছ, আলু আর ডাটা দিয়ে জিরে বাটা দিয়ে পাতলা করে চিংড়ি মাছের ঝোল করব। তার জন্য আমি চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নেব। মেখে নিয়ে তারপরে আমি হালকা ভেজে নেব। তো আজকে কি কি বানাবো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না। স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো দেখো, চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিলাম, বেশি কড়া করে ভাজবো না, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো মাছগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবারে এই তেলে আমি আলু আর ডাঁটাটা কষিয়ে নেব। এই সবজিটা বানাতে বেশ অল্প একটু তেলেই হয়ে যাবে, কারণ বেশি তেল দিয়ে করলে পরে এটা খেতে ভালো লাগবে না। হালকা মশলাপাতি দিয়ে করলে এই সবজিটা খেতে খুব ভালো লাগবে। আর যে প্রচণ্ড রোদ উঠেছে বাইরে, অত মশলাপাতি দিয়ে তরকারি খেলে পরে অসুস্থ হয়ে পড়বো। তো চলো সবজিগুলোকে ভেজে নিই। আলুটা হালকা ভেজে নিলাম, এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা ডাঁটাগুলো। তো দেখো, ডাঁটা দিয়ে দিয়েছি, মশলাপাতি যেটা যেটা দেওয়ার দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি আমি কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে হলুদ।
মশলার মধ্যে দুটোই দিয়েছি, আর কোনো কিছু দিইনি। এবার আমি জিরা আর তেজপাতাটা ভেজে নেব, ভেজে নিয়ে শিলনোড়াতে বেটে তারপরে দেব। তো মোটামুটি কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব জল। তো পরিমাণ মতো আমি জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে ঢেকে দেব। তরকারির ঝোল ফুটে ওঠা পর্যন্ত ঢেকে রাখতে হবে। তো হয়ে গেছে দেখো আমার আলু ডাঁটা দিয়ে চিংড়ি মাছের ঝোল। এবার হচ্ছে আমি এখানে মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা মাছটা। এই যে চিংড়ি মাছটা এবার আমি দিয়ে দিলাম। তো এবার আমি তরকারিতে জিরে বাটা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো কেমন হয়েছে তরকারিটা আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো নামিয়ে নেব। তো দেখো নামিয়ে ফেলেছি, অতটুকু তেল দিয়ে রান্না করেছি, দেখো তবুও তেলটা একটু বেশি বেশি হয়ে গেছে। দেখো তরকারিটা কিরকম বুক বুক করছে, মজা লাগছে না দেখতে? দেখো চিংড়ি মাছে গুঁতো মারছে মনে হচ্ছে। তো চলো আর কি কি রান্না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি কেটে নিয়েছি কচু, গাটি কচু বলে এটাকে, অনেকে আবার সুজি কচু বলে। তো কচুটা কিন্তু খুব ভালো, দেখো একদম সাদা ধবধবে। তো কচুটা আমি কেটে নিয়েছি, এবার আমি কচুটা সেদ্ধ করে নেব হালকা। আর এখানে আমি কেটে নিয়েছি ইলিশ মাছ। তো ইলিশ মাছটাকে ভেজে নেবো। আজকে আমি গাটি কচু দিয়ে ইলিশ মাছটা বানাবো। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আমি কেমন করে বানাই সেটাই তোমরা দেখো। তো দেখো কচুটাকে সেদ্ধ করে নিলাম, এবার আমি নামিয়ে নেব। দেখি কতটা সেদ্ধ হয়েছে।
না, আর একটু সেদ্ধ হবে, এখনো হয়নি ভালো করে। তো মাছটা আমি ভেজে নিয়েছি, ওর পাপা এক পিস খেয়ে ফেলেছে ভাজা মাছ। তো আমি তেলটা দিয়ে দিয়েছি, যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেলটাই দিয়েছি। দেখো তেলটা একটু পুড়ে পুড়ে গেছে, পুড়ে গেলেও কিন্তু গন্ধটা খুব সুন্দর। তো এবার আমি তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দেবো গোটা জিরে। তো মশলাটা এবার কষিয়ে নেব। এবার আমি সেদ্ধ করে রাখা সুজি কচুগুলো দিয়ে দেবো। তো তোমরা হয়তো কেউ সুজি কচু বা গাটি কচু দিয়ে ইলিশ মাছ খাওনি, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আমি শুনেছি আমার মায়ের কাছে, আমি তো দেখিনি, শুনেছি আমার দিদুন নাকি করতো গাটি কচু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে, শুধু লঙ্কা বাটা আর জিরে বাটা দিয়ে ঝোল করতো, যা খেতে হতো বলে খুব টেস্টি। তো আমিও আজকে আমার দিদুনের রেসিপিটা একটু ট্রাই করে দেখি কেমন হয়। আমি একবার আগেও বানিয়েছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো কষিয়ে আমি জল দিয়ে দিলাম, দেখো। তো তরকারিটা হয়ে গেছে। এবার আমি তরকারিতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখানে আমি জিরা বেটে রেখেছি, জিরা বাটাটা আর মাছটা একই সঙ্গে দিয়ে দেবো। এবার আমি এটাকে আর এক মিনিটের মতো ঢেকে রেখে দেবো, তারপরে নামিয়ে নেব। তো ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচুর তরকারি হয়ে গেছে। দেখো আমি দু তিন মিনিট আগে নামিয়ে রেখেছি, দেখো সর পড়ে গেছে একদম তরকারিটা, দেখবে এই দেখো সর পড়ে গেছে একটা। তো আজকের রান্না আমার এতটুকুই। আমার রান্নাগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।